আমরা হালুয়া রুটি পাকাই, এখন আপনারা বন্দুক ধরছেন হালুয়া রুটির উপর, ঠিক আছে? যে হুজুর হালুয়া রুটির উপর বন্দুক ধরেছে উনি কিন্তু আবার রমজান আসতে ধুমাইয়া চনা বুটার পেঁয়াজু খায়, তো উনি আবার নিজেকে জিজ্ঞেস করে না, ওবা হালুয়া রুটি যদি না জায়েজ হয় তো চনা বুট পেঁয়াজু কি কারণে জায়েজ হয়ে গেল? আপনি যে এই যে বেগুনি, এই পেঁয়াজু, এই কত জাতের জিনিস, এই বন একটার ভিতরে জিনিস ঢুকাইতে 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 এটার নাম দিয়েছেন বার্গার, না জায়েজ বলছেন। ও এটা জায়েজ না জায়েজের বিষয় না, এটা আমাদের কালচার। পৃথিবীর কেউ চনাবুট পেঁয়াজু দিয়ে নাস্তা ইয়া করে না, ইফতার করে না, আমরা করি, বুঝতে পেরেছেন? তো এগুলা কি আপনি না জায়েজ বলবেন? না, না জায়েজের বিষয় না। আপনি যে আপনার, আমি এক আলেমকে আমি চিনি, তো এগুলা কি? এগুলো আল্লাহ রসুলের যুগে ছিল না। তা আপনার বিয়ে, মেয়ের বিয়েতে আপনি যে কাচ্চি বিরিয়ানি বানাইছেন, ওইটা আমার নবীর, আমার নবী আই হযরতে আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয় নাই, তো আমার নবী ওখানে কাচ্চি বানাইছিল, আপনি যে কাচ্চি বানাইছেন, ইন্না লিল্লাহ, এগুলো কি করেন জাতিকে? আর আমাদের লোকজনও সুযোগ পাইছে, আমাদের মহিলারও আলহামদুলিল্লাহ বন্ধ করে দিছে, ছেলেরা জানেও না পিঠা কি। আমি আমার এই আওয়াজ যেখানে যেখানে যাচ্ছে, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা হালুয়া বানাবেন, পরোটা বানাবেন, গরিব আত্মীয় স্বজনকে দিবেন। যেই সমস্ত আমাদের ভিক্ষুক ভাইরা যারা সহযোগিতার জন্য আসে তাদেরকে টাকা পয়সা দিবেন, তাদেরকে টাকা পয়সা দিবেন, সাথে সাথে তাদেরকে পরোটার হালুয়া খাওয়াবেন, এবং এগুলো ছাড়বেন না। রমজানের মধ্যে আপনারা ছোলা পেঁয়াজু দিয়ে নাস্তা রমজান করেন, ইফতার করেন, কোনো অসুবিধা নাই। আমরা সাহারির সময় আমরা দুধের ভাত খাই নাই, সাহারির সময় ঘি দিয়ে কেউ বলেছেন কথা, আমাদের উলামা যারা আজকে ফলুয়া রুটির বিরুদ্ধে লাগাইছেন, দেখি নাই আপনাদেরকে, তিন সোয়ানে আপনাদেরকে দুই প্লেটে হয়েছে, বাবাইয়া খাইয়া আপনাদেরকে তিনজনে তুলতে হয়েছে, সব দেখছি, বুঝতে পেরেছেন? ঘি পারেন নাই, কারণ ঘি তো আপনি নিজে কিনে খাবেন না, আঠারোশো টাকার ঘি, মাইনচের ঘি পাইছেন তো হাফ ঢেলে দিচ্ছেন, তিনজনে মিলে ধরে তুলতে হয়েছে। সেটা আবার আবার হালুয়া রুটির বিরুদ্ধে, হালুয়া রুটি না যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। আর আমাদের লোকজন এ আল্লাহ রসুলের যুগে ছিল না, তুমি বেটা কেএফসি খাইয়া বাইরে হইছো, যেটা আল্লাহ রসুলের যুগে ছিল না, বুঝতে পেরেছেন আপনারা? এগুলো হইলো একটা জাতিকে সংস্কৃতির দিক থেকে কালচারালি একটা জাতিকে মেরে ফেলা। আপনি কি রাখতে চাচ্ছেন? কোনো কিছু লাগবে না, শুধুমাত্র আসবেন আর যাবেন। সেই কারণে আমাদের ছেলে, অসংখ্য ছেলে নামাজ পড়তে আসে, সালাম পর্যন্ত দেয় না। আচ্ছা আমারে দেও না দেও না, মুরব্বিয়ানে কেরাম দেখো না, তাদের কইলে একটা সালাম দাও। এই হলো দিন, কিছু লাগবে না, শুধু ঢুকবেন আর বের হবে।